কবিতা তার মা অঞ্জলি দেবী, বাবা অখিলেশবাবু এবং ঠাম্মি বিমলা দেবীর সঙ্গে শহরে বাস করে। আর তাদের বাড়ির পাশেই এক গরিব পরিবার ছিল। সেই পরিবারে রিনা তার মা রূপা দেবী, বাবা রমেশবাবু এবং এক পিসি নন্দিনীর সঙ্গে থাকত। আর সেই এলাকাতে কবিতার পরিবার ছিল সবচেয়ে ধনী। আসলে রিনার বাবা তেমন ভালো কোনো কাজকর্ম করে না, সে বিভিন্ন জায়গায় ভালো কাজ খুঁজে বেড়ায়, কিন্তু সে ভালো কোনো কাজ না পাওয়ায় তাদের খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়েই দিন কাটে। অন্যদিকে অখিলেশবাবুর এক বড় কোম্পানি ছিল, সেখান থেকে সে মাস গেলে মোটা টাকায় ইনকাম করত। ওরে বাবা রে, আজকে কি ঠান্ডা পড়েছে! আমি ভাবছি আজকে আর কলেজে যাব না। মা, আজকে আমার কলেজে যেতে ইচ্ছা করছে না। এই, একদমই নয়। আমি জানতাম ঠান্ডা লাগা মানেই তুই কিছু না কিছু বাহানা করবি। এখন শীতকাল পড়ে গেছে, এই শীতকাল পড়েছে, এবার তোর যত রকমের বাহানা শুরু হবে। ঠান্ডা লাগছে তাতে কি হয়েছে, তুই সোয়েটার পর, গায়ে চাদর চাপা দে, তারপর কলেজে যাবি। আর শোন, আজকে কিন্তু ব্রেকফাস্টে তোর পছন্দের পাস্তাও বানিয়েছি। কি ব্যাপার মা, আজকে হঠাৎ করে আবার তুমি আমার জন্য গরম গরম পাস্তা বানালে কেন? আমাদের কাজের মাসি কোথায় গেল? আসলে তোর কাজের মাসি তো এসেছে, কিন্তু অন্য কাজে সে ব্যস্ত আছে, তাই আমি ভাবলাম আজকে নিজের মেয়ের জন্য গরম গরম পাস্তা বানিয়ে ফেলি। নে নে, তাড়াতাড়ি গরম গরম পাস্তা খেয়ে নে, আর ভালো মেয়ের মতো কলেজে চলে যা, কোনো বাহানা চলবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, দাও। মা, ওই দেখো, জানালা দিয়ে দেখো একবার কাদের দেখা যাচ্ছে। ওই গরিব ভিখারিগুলোকে দেখা যাচ্ছে। দেখো দেখো, ওই রিনা শুকনো রুটি খাচ্ছে। কবিতা জানালা দিয়ে তার প্রতিবেশী রিনাকে দেখে হাসি ঠাট্টা করতে থাকে। আসলে কবিতাদের বাড়ির জানালা দিয়ে তাদের প্রতিবেশী রিনা এবং তার পরিবারকে খুব ভালো মতো দেখা যেত। আর প্রত্যেকদিন সকালবেলা রিনা এবং তার পরিবার লিকার চা এবং শুকনো রুটি খেত, আর যা দেখে কবিতা এবং তার মা প্রায় দিনই ঠাট্টা তামাশা করত। এভাবেই রিনা এবং তার পরিবারকে নিয়ে হাসি মজা করতে করতে কবিতা গরম গরম পাস্তা খেয়ে কলেজে চলে যায়। আর কলেজে গিয়ে কবিতা তার বন্ধু বান্ধবদের সঙ্গে অনেক মজা করে। আর এমন সময় যখন রিনা কলেজে গিয়ে পৌঁছায়, তখন কবিতা বলে, ওই দেখ, আমাদের গরিব প্রতিবেশী চলে এসেছে। জানি না কলেজে কি জন্য ভর্তি হয়েছে। ওর মায়ের কাছে তো অত টাকা নেই, আর ওর বাবা তো দিনমজুরির কাজ করে, তাই জন্য ওরা প্রত্যেকদিন ব্রেকফাস্টে লিকার চা আর শুকনো রুটি খায়। কি বলছিস রে, তোদের প্রতিবেশী প্রত্যেকদিন লিকার চা খায়? আমাদের বাড়িতে কেউ লিকার চা কখনো খায় না। আমাদের তো প্রত্যেকদিন সকালবেলা বিভিন্ন রকমের ব্রেকফাস্ট রান্না হয়। আমার মা একরকম খাবার খায়, বাবা অন্যরকম খাবার খায়, আবার আমি আমার পছন্দ মতো খাবার খাই। আমাদের বাড়িতে তো প্রত্যেকদিন আমার পছন্দ মতো পকোড়া, স্যান্ডউইচ, বার্গার এগুলো তৈরি করতেই হয়। শুধু কি তাই, তোদের বাড়িতে কেন, আমাদের বাড়িতেও প্রত্যেক দিন তাই হয়। আমার মা প্রত্যেকদিন সকালবেলা একেবারে গরম গরম ব্রেকফাস্ট রেডি করে রাখে, আর যা দেখে আমি খুশি হয়ে যাই। আমি তো ভেবেছিলাম আজকে কলেজে টিফিন নিয়ে আসবো, কিন্তু টিফিন নিয়ে আসিনি, কারণ আমার কাছে তো অনেক টাকা আছে, তাই আমি চাইলেই বাইরের রেস্টুরেন্ট থেকে দামি দামি খাবার কিনে খেতে পারবো। সেই জন্য আর এক্সট্রা করে টিফিন নিয়ে আসিনি, সঙ্গে করে কয়েক হাজার টাকা নিয়ে চলে এলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা দুজন মিলে বাইরের খাবার খাবো। এই কবিতা, তোর এই গরিব প্রতিবেশীকে দেখিয়ে দেখিয়ে আমরা খাবার খাবো, ঠিক আছে? এভাবেই রিনাকে তারা দুজনে মিলে অপমান করতে থাকে, কিন্তু রিনা তাদের কোনো কথাতেই পাত্তা দেয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেক দিনের মতো সেদিনও রিনা মন খারাপ করে কলেজ থেকে বাড়িতে ফিরে যায়। আর যা দেখে রিনার মা রূপা দেবী বলে, কিরে রিনা, কি হয়েছে মা? আজকে তো সকালবেলা তুই ভালোই ছিলিস, তাহলে হঠাৎ করে আবার মন খারাপ কেন? কলেজে কেউ কিছু বললো নাকি? মা, তুমি তো জানো কবিতা সবসময় কত অহংকার দেখায়। ওর বাবার টাকা আছে বলে প্রত্যেকদিন ব্রেকফাস্টে ওরা দামি দামি খাবার খায়, আর তা নিয়ে ওরা কলেজে প্রত্যেকদিন আলোচনা করে আর আমাকে প্রত্যেক দিন অপমান করে। ওরা চায় আমি যাতে ওদের কথা শুনে ওদের সঙ্গে ঝগড়া করি, কিন্তু আমি তো তা করতে পারি না। আমি মুখ বুজে সবটাই শুনে নিই। ঠিক আছে, ওরা যা ইচ্ছা বলুক, ওরা যদি কলেজে কাউকে মারধর করে তাও হয়তো প্রিন্সিপাল ম্যাডাম কিংবা স্যারেরা ওকে কিছুই বলবে না, কারণ কবিতার বাবা মা প্রচণ্ড বড়লোক, তাই ওদের অনেকের সঙ্গেই হাত আছে। আমরা গরিব, আমাদের কাছে টাকা নেই, তাই ওরা যাই বলুক না কেন তুই ওদের সঙ্গে লাগতে যাস না, কেমন? কিন্তু মা, প্রত্যেকদিন এরকম ব্রেকফাস্ট নিয়ে ওরা আমাকে অপমান করে, আমাকে কথা শোনায়, আমার এগুলো শুনতে ভালো লাগে না। তাই জন্য আমি ভেবে নিয়েছি আমি আর কাল থেকেই কলেজে যাব না। এবার যাই হোক না কেন আমি কিছু একটা কাজ করব, যাতে আমাদের বাড়িতে আমি কিছু অন্তত টাকা উপার্জন করে নিয়ে আসতে পারি আর আমরা ভালো মন্দ খাবার খেতে পারি। রিনার কথা শুনে তার মা রিনাকে কিছুতেই কোনো কাজকর্ম করতে দিতে চায় না, কারণ তারা রিনাকে উচ্চশিক্ষিত করে তুলতে চায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর দেখতে দেখতে শীতের প্রকোপ বাড়তে শুরু করে। আর প্রত্যেক দিনের মতো সেদিনও শীতের সকালে রিনা কাঁপতে কাঁপতে ব্রেকফাস্ট করতে বসে। মা, আজকে সকালবেলা কি রান্না করেছো? আজকে তো প্রচন্ড ঠান্ডা পড়েছে। কি আর রান্না করব, প্রত্যেক দিন যা বানাই সেটাই বানিয়েছি। এই নে তোর গরম গরম লিকার চা আর রুটি। মা, তুমি প্রত্যেকদিন একই খাবার কেন বানাও? প্রত্যেকদিন চা আর রুটি খেতে কি ভালো লাগে বলো তো? তুমি আমার জন্য অন্য কিছু তো রান্না করতে পারো বলো। তুই তো সবই দেখতে পাচ্ছিস, তোর বাবার কোনো কাজের ঠিক ঠিকানা নেই। তোর বাবা যদি পার্মানেন্টলি কোথাও ভালো কাজ পেয়ে যায় তাহলে অন্তত আমাদের হাতে টাকা পয়সা থাকবে, তখন তোকে আমি ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াবো।
এই শুনে রিনা আবার মন খারাপ করে চা দিয়ে রুটি খেতে শুরু করে। অন্যদিকে তাদের প্রতিবেশী কবিতা এবং তার পরিবার সকালের ব্রেকফাস্টে দামি দামি খাবার খায়। মা, আজকে তুমি আমার জন্য কি রান্না করেছো? আজকে কি সকালে তুমি রান্না করেছো নাকি আমাদের কাজের মাসি রান্না করেছে? না রে, আজকে আমি রান্নাঘরে যাইনি, কারণ সকালে এত ঠান্ডা, সকালবেলা আমি দেরি করেই ঘুম থেকে উঠলাম। উঠে দেখলাম কাজের মাসি ব্রেকফাস্ট রেডি করে রেখেছে। দেখ আজকে কি বানিয়েছে, তোর জন্য গরম গরম চিজ পিৎজা বানিয়েছে। তুই তো এই পিৎজা খেতে খুব ভালোবাসিস, তাই না? ও, thank you so much মাসি, তুমি প্রত্যেকদিন সকালবেলা আমার জন্য সুন্দর সুন্দর ব্রেকফাস্ট বানাও, যেটা দেখে আমার খুব ভালো লাগে। তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু দিদিমণি, তুমি ওরকম গরিবদেরকে নিয়ে একদমই হাসি ঠাট্টা করবে না, কারণ গরিব মানুষরা তো শুধুমাত্র টাকা পয়সার জন্যই খেতে পায় না। আর সেই দেখে তুমি যদি হাসি ঠাট্টা করো তাহলে কিন্তু তারা খুব কষ্ট পায়। যেমন তুমি কোনো গরিবদেরকে নিয়ে আজে বাজে কথা বললে আমারও খুব কষ্ট হয়, কারণ আমার পরিবারও কিন্তু গরিব, আর টাকার অভাবেই আমি তোমাদের মতো বড়লোক বাড়িতে কাজ করি। হ্যাঁ রে কবিতা, মাসি কিন্তু একদম ঠিক বলেছে। কখন কোন সময় কাদের খারাপ সময় আসবে সেটা কেউ বলতে পারে না। তাই তুই আর কাউকে নিয়ে খারাপ মন্তব্য করবি না, ঠিক আছে? তুই তো সবসময় রিনা আর রিনার পরিবারকে নিয়ে আজে বাজে কথা বলিস, এগুলো কিন্তু ঠিক নয়। ওদেরও তো খারাপ লাগতে পারে, এটা আমাদের ভাবা উচিত। ওফো, চুপ করো তো মা। তুমি কি জানো ওরা শুধু একদিন দুদিন নয়, ওরা প্রত্যেকদিন লিকার চা আর শুকনো রুটি খায়, যেটা দেখে হাসবো না তো কি করবো বলো? আমার তো প্রচন্ড হাসি পায়। ওরা এতটাই গরিব যে ঠিকঠাক ভাবে ওদের কপালে ব্রেকফাস্টও জোটে না। প্রত্যেকদিন ওই সবজি রুটি খেয়ে, আবার প্রত্যেকদিন রাত্রিবেলা সবজি রুটি খেয়ে ঘুমিয়ে পড়ে। জানি না ওরা এরকম খাবার কিভাবে খেয়ে থাকে। আমার তো এই সমস্ত খাবার একদমই ভালো লাগে না।
কবিতা, তুই চিন্তা করিস না মা, তোকে গরিবদের মতো দিন কখনোই দেখতে হবে না, কেননা তোর বাবার কাছে টাকার অভাব নেই। তাই তুই নিশ্চিন্তে থাক, তোকে প্রত্যেকদিন আমি ভালো ভালো ব্রেকফাস্ট খাওয়াবো। টাকা থাকলে কি নাই হয় বলতো?
বাবা, তুমি কিন্তু এই কথাটা একদম ঠিক বলেছ। মা তো আমার কথা বুঝতেই চায় না, তাই জন্যই তো মা এত দয়া মায়া দেখায়। আমার বাবার কাছে অনেক টাকা, আর আমার বাবার টাকাই কখনো কমতি হবে না। এই যে, তুমি তোমার মেয়ের মাথায় এভাবে কুবুদ্ধি ঢোকাচ্ছ কেন? এরকম অহংকার দেখানো কিন্তু একদমই ঠিক নয়। কখন কাদের জীবনে বিপদ নেমে আসবে সেটা কি তুমি বলতে পারো? আমাদের বিজনেস এখন না হয় ঠিকঠাক চলছে, পরবর্তীকালে আমাদের কপালে কি আছে সেটা কে বা জানে।
আরে তুমি চুপ করো তো, ওসব চিন্তা তোমাকে করতে হবে না। আমার অফিস খুব ভালো আছে আর খুব ভালো মতোই চলছে। ওখানে তো প্রতিদিন অনেক টাকা ইনকাম হচ্ছে, তাই আমার কোনো কিছুরই চিন্তা নেই।
এই বলে অখিলেশবাবু সেখান থেকে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন রিনা এবং তার পরিবার সকালের ব্রেকফাস্টে লিকার চা এবং শুকনো রুটি খায়। আর অন্যদিকে কবিতা এবং তার পরিবারের সকাল শুরু হতো বিভিন্ন রকমের ভালো ভালো দামি দামি খাবার খেয়ে। তাদের ব্রেকফাস্টে প্রত্যেক দিনই নিত্য নতুন খাবার থাকতো, আর জানিয়ে কবিতার অহংকারের কোনো শেষ থাকতো না। এভাবেই আরো কিছুদিন কাটে, কিন্তু হঠাৎই একদিন অখিলেশবাবু কান্নাকাটি করতে করতে বাড়িতে ফিরে আসে।
হাই হাই উপরওয়ালা, এ আমার কি হলো? আমি তো কখনো ভাবিনি যে আমার এরকম হয়ে যাবে। কবিতা, অঞ্জলি, আমার সব শেষ হয়ে গেল।
বাবা, কি হয়েছে তোমার? তুমি এরকম ভাবে কান্নাকাটি করছো কেন? কি হয়েছে বলবে তো?
আর কি বলবো রে মা, সব শেষ হয়ে গেল, আর কিছুই বাকি রইলো না। আমার তো মনে হচ্ছে আমি তোকে আর কখনোই দামি দামি খাবার খাওয়াতে পারবো না। এবার থেকে আমাদের ভিক্ষা চাইতে হবে রে মা, ভিক্ষা।
ও বাবা, তুমি কি সব উল্টোপাল্টা কথা বলছো? আমাদের ভিক্ষা চাইতে হবে কেন? তুমি তো বেশ কিছুদিন আগে বলছিলে আমাদের কাছে অনেক টাকা, আমাদের বিজনেসও ভালো চলছে, তাহলে এখন হঠাৎ করে এরকম বলছো কেন?
জানো, আমাদের অফিসে আগুন ধরে গেছে। আসলে ওটা একটা ষড়যন্ত্র ছিল। কিছু মদখোর মাতালরা আমাদের অফিসে আগুন ধরিয়ে দিয়েছে ইচ্ছা করেই। এখন জানি না আমাদের কি হবে। ওই মাতালগুলোকে পুলিশ তুলে নিয়ে গেছে, কিন্তু এখন আমাদের কি হবে আমি সেটাই ভাবছি।
তোমাকে তো আগেই বলেছিলাম এত অহংকার করা একদমই ঠিক নয়। দেখলে তো আজকে কি হলো? ঈশ্বর শুধুমাত্র আমাদেরকে ভুল বোঝানোর জন্য এরকমটা করেছে, তা না হলে এতদিন তো সবই ঠিক ছিল। তুমি তোমার মেয়েকে এমন উল্টোপাল্টা শিক্ষা দিয়েছো, তোমার মেয়ে একেবারে অহংকারী হয়ে উঠেছে। আর আজকে দেখলে তো আমাদের অহংকারের পতন কিভাবে হলো। কিরে কবিতা, দেখতে পাচ্ছিস তো আমাদের অবস্থা কি হলো? এবার কিন্তু আমাদেরকেও প্রত্যেকদিন রিনাদের মতো লিকার চা আর রুটি খেতে হবে। তুই পারবি তো? বাবা, দেখো না মা কি বলছে, আমার লিকার চা আর রুটি খেতে ভালো লাগে না, আমি ওসব শুকনো রুটি কিছুতেই খেতে পারবো না।
ভালো লাগে না বললেও আর কিছু করার নেই রে মা, ওটাই খেতে হবে। আমার কাছে যা টাকা ছিল আমি সবই বিজনেসে লাগিয়ে দিয়েছিলাম। এবারে মনে হচ্ছে আমাকে আরো কিছু টাকা লোন নিতে হবে।
এভাবেই অখিলেশ বাবুর কাছে এখন অহংকার করার মতো কিছুই থাকে না। কিন্তু তাদের এরকম অবস্থা দেখে রিনা এবং তার বাবা মা কবিতার পরিবারকে সান্ত্বনা দিতে চলে আসে। আর এখন রিনা এবং কবিতার পরিবারের মধ্যে অনেক মিল হয়। অখিলেশবাবু এবং রিনার বাবা দুজনে খুব ভালো বন্ধু হয়ে ওঠে, আর তারা দুজনেই মিলে এখন নতুন কাজের সন্ধান করতে থাকে। দেখতে দেখতে এভাবেই কিছু মাস কাটে, আর তারা দুজনেই এক ভালো ফ্যাক্টরিতে কাজ পায়। আর এসবের মধ্যে দিয়ে কবিতা খুব ভালো মতো শিক্ষা পেয়ে যায়। রিনা, আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে অনেক অপমান করেছি। কলেজে সবার সামনে তোকে প্রত্যেকদিন উল্টোপাল্টা কথা শুনিয়েছি। তুই পারলে আমাকে ক্ষমা করে দে, আমি তোকে আর কখনোই অপমান করব না, আর নাইবা টাকা পয়সা নিয়ে অহংকার দেখাবো। এবার থেকে আমি যা ব্রেকফাস্ট খাবো তোকেও তাই দেব।
যাক, তুই যে নিজের ভুল বুঝতে পেরেছিস তাতেই আমি অনেক খুশি। আমাদের মতো গরিব মানুষরা অনেক কষ্ট করে দিন কাটায়। তাছাড়া আমার বাবা এখন ভালো কাজ পেয়ে গেছে, তাই আমরা এখন খুব সুখে দিন কাটাচ্ছি। আর সমস্ত কিছু হয়েছে শুধুমাত্র উপরওয়ালার কৃপায়। তাই আমি বারে বারে উপরওয়ালাকে ধন্যবাদ জানাতে চাই। এভাবেই কবিতা রিনার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। এখন তারা দুই পরিবার একসঙ্গে মিলেমিশে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।